এখন নবীজি আট রাকাত পড়েছে, এর দলিল কিয়ামত পর্যন্ত কোনো মুন্সি দিতে পারবে না। কিন্তু নবীজি তারাবি বিশ রাকাত পড়েছে, তার দলিল আমি আপনাদেরকে কেতাব খুলে দেখাচ্ছি। এক কথায় বুঝে নেন, রওয়া ইবনে আবি শাইবা ওয়াত তাবারানি ওয়াল বাইহাকি মিন হাদিস ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব খেয়াল করে শুনবেন, বর্ণনা করেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, যিনি যিনি ইমাম বুখারীর ওস্তাদ, সুবহানাল্লাহ বলেন। তিনি বর্ণনা করেছেন তাবারানি, তাবারানি তিবরানি শরীফ বর্ণনা করেছে, আর বাইহাকি সব ইমান বাইহাকিতে বর্ণনা হয়েছে মিন হাদিস ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের সেই হাদিস কি, আন্না নবিয়া, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি, কানা শব্দ যেখানে আসে সেটা হলো তার একমাত্র আমল, এর বিপরীত আমল তিনি করেননি। কানা ইউসাল্লি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন ফি রমাদান, রমজান মুবারকে তারাবি হিসেবে। ইশরিন শব্দের অর্থ বিশ, রকাতান শব্দের অর্থ রাকাত, বিশ রাকাত, সেওয়াল বেত, তিন নাং তিন রাকাত বেতের ছাড়া, তিন রাকাত বেতের ছাড়া হুজুর বিশ রাকাত তারাবি করেছেন। তাহলে যে সে বলল যে নবীজি আট রাকাত পড়েছে, সাহাবী বিশ রাকাত পড়েছে, তাহলে নবীর উপর মিথ্যা অবাদ দেওয়ার কারণে এর ঈমান গেছে, যারা বিশ্বাস করেছে তাদেরও ঈমান গেছে। বুখারী শরীফের হাদিস, মান ফাসসারাল কুরআন বিরাইহি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিল বুখারী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বুখারী উনচল্লিশ অনুচ্ছেদের একশো নয় নম্বর হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পক্ষ থেকে যদি একটি সত্য কথাও থাকে, তোমরা অন্যের কাছে সত্য কথা পৌঁছে দাও, হক কথা পৌঁছে দাও, তবে এখানে জোড়াতালি দিও না। একটি জিনিস যদি আমার ব্যাপারে কেউ মিথ্যা বলে, আমি করেছি সে বলো করে নাই, আমি করি নাই সে বলো তো করেছে, এরকম একটি মিথ্যা কথা যদি আমার উপর করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই ব্যক্তি দুনিয়াতে থাকতেই ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে দুনিয়াতে থাকতেই যেন মনে করে সে জাহান্নামের আগুনে ঢুকে গেছে, জাহান্নামের আগুন তার জন্য প্রস্তুত হয়ে গেছে। নাউযুবিল্লাহ। সুতরাং তারাবিহের নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিশ রাকাত পড়েছেন, তার দলিল আমাদের কাছে। অবশ্য দলিল নেই, আদিল্লা নেই, কোনো কিছু নেই, বলা হলো নবী আট রাকাত পড়েছে, সাহাবী বিশ রাকাত পড়েছে, এইটা বলে নবীজির উপর মিথ্যা অবাদ, সাহাবীর উপর মিথ্যা অবাদ, সাহাবীদেরকে নবী থেকে আলাদা করে দেওয়া এবং মানুষের মধ্যে ধোঁকা দেওয়া যে সাহাবা একরাম নবীকে মানার মতো মানেননি, আস্তাগফিরুল্লাহ, এগুলি দিয়ে প্রত্যেকটা দিক থেকে মানুষের ঈমান ধ্বংস করার জন্য এদেরকে টাকা দিয়ে ডলার পেমেন্ট করে মানুষের মধ্য থেকে এদেরকে সেটিং করা হয়েছে, বাতিলদের পক্ষ থেকে করা হয়েছে। তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বিশ রাকাত পড়েছেন নবীজির সাথে, আমার নবী নিজে বিশ রাকাত পড়েছেন তো?
তাহলে দলিলের উত্তর, এই দলিলটা এসেছে কোথায়? বুখারীর বুখারী শরীফের হাসিয়া প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠা, মুসলিম, ফয়জুল বারি, ফতুল বারি, ফয়জুল বারি, ফয়জুল বারি শরহে বুখারী, ফতুল বারি শরহে বুখারী, উমদাতুল কারি শরহে বুখারী, মিশকাত, মিরকাত, আশাতুল উমাত। তারপরে এই হাদিস এসেছে ইলাউস সুনান, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, তারপরে ইবনে আবি শাইবা, মুস্তাদরিক হাকিম, মুসান্নাফে শরহ তিবি, তরিকুস সাবি, মুজাহিরে হা, কাউলুস সহিহ, কৌলুস সহিহ প্রথম খণ্ড সহি, কৌলুস সহিহ প্রথম খণ্ড দশ পৃষ্ঠা, নুজহাতুল মাজালিস, মুসনাদে আব্দুর রাজ্জাক, মুসনাদ আহমদ বিন হাম্বল। এরপরে এই হাদিস এসেছে আপনার কতগুলি হাদিসে দেখেন, আউজাদুল মাসালিক, মুসনাদ ইবনে আবি শাইবা, মুসনাদ, মুসান্নাফ। তারপরে আবার এসেছে এই হাদিস আপনার, মানে এই হাদিসগুলি কতগুলি হাদিস এসেছে এটা যদি আমি বলতে যাই অনেক সময় প্রয়োজন হবে। তবে আমি এক কথায় বললাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি পড়েছেন বিশ রাকাত। এই কথা হাদিসে এসেছে কানা ইউসাল্লি ফি রমাদান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এটা তার অভ্যেসগত পড়া। ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান সওয়াল বেতের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজ বাদ দিয়ে বিশ রাকাত তারাবি পড়েছেন। সুতরাং সাহাবীরা বিশ পড়েছেন, নবী আট রাকাত পড়েছেন, এরকম কোনো দলিল কোরআন হাদিসে নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পড়েছেন, সেটা তাহাজ্জুদের নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাবি নামাজ হুজুর আট রাকাত পড়েন নাই। সুতরাং এই কথাটা আরেকটা হাদিস আসছে, রাওয়া ফি মুয়াত্তা আন ইয়াজিদ ইবনে রুমান ক্বালা কানা আন-নাস ইয়াকুমুনা ফি জামানি উমার ইবনে খাত্তাব বিসালাতি ওয়া ইশরিনা রাকাতান আই মা'আল বিতর। এইখানে একটা কথা রয়েছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত ছাড়া বিশ রাকাত তারাবি পড়াটাকে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় সোয়া লক্ষ সাহাবী, তার মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা স্টিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ সকল মহিলা সাহাবী এবং পুরুষ সাহাবী, সকল সাহাবী একমত হয়েছেন শুধু বিশ রাকাত জামাতের ক্ষেত্রে। নামাজ বিশ রাকাত নবীজিই পড়েছেন, কিন্তু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জামাতে নামাজ পড়েননি তারাবি। কারণ হুজুর যদি তারাবি নামাজ জামাতে পড়তেন তাহলে তিনি যেহেতু শরীয়তের প্রবর্তক, তিনি আখেরি নবী, হয়তোবা জামাতটা ওয়াজিব হয়ে যেত, নামাজটা ওয়াজিব হয়ে যেত, ফরজ হয়ে যেত। কোনো কারণে যদি উম্মতের উম্মতের যদি কাজা হয়ে যেত সেটা পড়তে সমস্যা হতো। বিশ রাকাত নামাজ যদি একদিন কারো কাজা হয়ে যেত, এখন এটা কাজা হয়ে গেলে কাজা তো সুন্নতের কোনো কাজা নেই, কিন্তু যদি ফরজ হয়ে যেত তাহলে কাজা পড়তে পড়তে একটা লোকের তিন দিন কাজা, তিন কুড়ি ষাট রাকাত নামাজ পড়তে ওদের কামসারা হয়ে যেত, ঠিক না না ঠিক? হাদিসের মুহাদ্দিসগণ সহি এবারতে কি বলেছেন? ক্বালা ফি আউজাদিল মাসালিক, আউজাদিল মাসালিকের গ্রন্থকার মুহাদ্দিস তিনি সহি একজন রাবি, তিনি বলতেছেন যে মা জা ফি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে যা এসেছে ফি হাক্কি তাহাজ্জুদ, সুবহানাল্লাহ বলেন না, ফি হাক্কি তাহাজ্জুদ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত যে হাদিস, এই হাদিসটাকে তাহাজ্জুদের নামাজ বোঝানো হয়েছে। এটা ডক্টর আশরাফ সিদ্দিকীর ব্যাখ্যা নয়, সমস্ত মুহাদ্দিসের ব্যাখ্যা। সুবহানাল্লাহ। ইন্নাহু মা দামা কানাত সালাতিহি ফিল লাইলি সামানিয়াত রাকাতিন ফাহুয়া কাসলাতিহি ওয়া কাইফা ওয়া কদ সাবাতা মিনহা আযীদান মিন সামানিয়া। তিনি বলতেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আট রাকাত তারাবির আট রাকাত হাদিস দিয়েছেন, এটা তারাবিহের নামাজ নয়, তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ, অন্ধকার ঘরের নামাজ, যা শুধু আহলিয়াই জানে, সাহাবায়ে কেরামের জানার বাহিরে। যার কারণে সাহাবায়ে কেরাম তার আহলিয়াকে জিজ্ঞাসা করেছেন রাতের আমল জানার জন্য। আর সাহাবায়ে কেরাম যদি আট রাকাতের হাদিস আয়েশার থেকে জেনে নিতেন, তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সকলেই একসাথে বিশ রাকাত তারাবির এজমা করতেন না। কারণ এস বিশ রাকাত তারাবি আলাদা আর আট রাকাত তাহাজ্জুদ আলাদা। সাহাবায়ে কেরাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন, তিনি সহ সকল সাহাবায়ে কেরাম এটা জানতেন যে তাহাজ্জুদ আট রাকাতের হাদিস আয়েশা সিদ্দিকার হাদিস, আর আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণিত হাদিস হচ্ছে তারাবিহের হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং তাহাজ্জুদের হাদিসকে তারাবির নামে ব্যবহার করে যারা নিজে ঈমান হারা করছে, অন্যকে ঈমান হারা বানাচ্ছে, তাদের থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সবাই বলেন আমিন। তারাবিহের নামাজ বিশ রাকাত, এক রাকাত তারাবির নামাজ যদি কেউ আদায় না করে, জোহরের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, জোহরের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, জুমার আগে চার রাকাত কবলাল জুমা, পরে বাদাল জুমা ওয়াক্তে সুন্নত দুই রাকাত দশ রাকাত, এবং ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, আসরে মাগরিবের পরে দুই রাকাত সুন্নত, এশার পরে দুই রাকাত সুন্নত। এই সুন্নতগুলির এবং বিশ রাকাত তারাবির এক এই সুন্নত এক রাকাতও যদি কেউ তারাবিহের নামাজ বিশ রাকাত, এক রাকাত তারাবির নামাজ যদি কেউ আদায় না করে, জোহরের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, জোহরের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, জুমার আগে চার রাকাত কবলাল জুমা, পরে বাদাল জুমা ওয়াক্তে সুন্নত দুই রাকাত দশ রাকাত, এবং ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, আসরে মাগরিবের পরে দুই রাকাত সুন্নত, এশার পরে দুই রাকাত সুন্নত। এই সুন্নতগুলির এবং বিশ রাকাত তারাবির এক এই সুন্নত এক রাকাতও যদি কেউ ইচ্ছে করে তরক করে, ফরজ ওয়াজিব তরক করলে যেমন কবিরা গুনাহ হয়, তেমনই সে কবিরা গুনাহে গুনাহগার হবে। নাউজুবিল্লাহ।
নারে নারে তাকবীর, নারে রিসালাত, হকের দাওয়াত সিদ্দিকা দরবার শরীফের মুর্শিদ কিবলা।